মর্নিং। আমাদের বাড়িতেও সকাল হয় 9টায়, এখানেও সকাল হয়েছে 9টায়।
কি
ঘুম থেকে উঠে 4টের সময় 5টার সময় ওঠার কথা ছিল, সব দেখি ঘুমিয়ে তারপর ফোন করলাম, বৃষ্টি পড়ছিল, সেই জন্য আর বেরোনো হয়নি। এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে এখান থেকে বেরোবো। পুরপুরি হচ্ছে খেয়ে দিয়ে চলে এসেছে।
Good morning.
এটা কি পোহা?
পোহা না উপমা?
এটা পোহা না, এটা উপমা।
উপমা। আমি ভাবলাম পোহাটা মনে হয় ওরকম হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ভাবলাম পোহাটা মনে হয় ওরকম হয়ে গেছে।
পোহাটা পোহাটা চিড়ে দিয়ে বানায়, আর
হ্যাঁ, ডিমটা পড়ে যাবে দেখবি।
হ্যাঁ জানি, তা তুমি শেফ, তুমি তো জানো ভালো, আমিও জানি।
উপমাটা সুজি দিয়ে বানায়। দাও।
গেল আসি বসে পড়েছে ওখানে, কেউ রেডি হয়ে আসেনি, বলছে কি সবাই রেডি হয়ে বেরোবে।
ভাই, তো দিদি কি আসবে না?
পায়া এখন ব্রেকফাস্ট হচ্ছে এখানে সবার, সব পাপায়া খেয়ে পেট ভরো।
এটাই হচ্ছে মেন ব্রেকফাস্ট।
হ্যাঁ
শেষ হয়ে গেছে, আসছে দিতে বলছে।
জলটা মিনারেল ওয়াটার দেবো না রেগুলার ওয়াটার দেবো?
দাদা বল নাই। এই বর্ণালী, হাতাটা একবার
দিলাম তোমাকে। হ্যাঁ।
তরকারিও নিরামিষ।
মাসিকে আজকে ভেজ থালি?
হুম, ভেজ থালি।
কোথায় ব্রেড বাটার কোথায়? রেডি হচ্ছে।
বাবা তরকারি নেবো কিছু, বাটি না নিলে।
বাটি না দিলে তরকারি কিছু নেবো।
এই আসছি, ডিম নিয়ে এসো।
কি কি হয়েছে?
কি সাইডে নিয়ে নাও, ওই পাশ দিয়ে। হ্যাঁ।
সব খাওয়া দাওয়া জমজমাটি। তাকাও দেখি সব। এখানে আমাদেরই এক সাইড ভরে গেছে। 9:30 বাজা দেরি, গেট দিয়ে ঢুকতে দেরি নেই কারো। আমরা ভেবেছিলাম আজকে সকালবেলা সূর্যোদয় দেখতে যাব।
পেট খাবে?
সূর্যোদয় দেখা হয়নি,
সূর্য ওঠেইনি।
সূর্য ওঠেইনি, ঠিকই বলেছে। ঘুম থেকে উঠেছি 9টার সময়। তারপর তোমার দাদা সবাই রেডি হয়ে বেরোবে, রেডি হয়ে একবারে বেরোবে।
জোরে বৃষ্টি হচ্ছে।
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া চলছে, সব ওখানে বসে পড়েছে। যেই বেজেছে 9:30, সব হুড়মুড় করে এসে পড়েছে।
ফটো না ভিডিও? ফটো। ও, আমি তো ভিডিও।
ফুলে যদি এতই কাটা, গোলাপটা তুই তুললি কেন? মনে যদি এতই কাটা, ডাক দুম ডাক দুম নাচলি কেন?
এটা বানিয়ে দিয়েছে।
না, সত্যি বলছি, আরো নতুন গান বেরিয়েছে, শোনো। ফুলে যদি এতই কাটা, গোলাপটা থই তুললি কেন? মনে যদি এতই কাটা, ডাক দুম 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 নাচলি কেন?
মনে যদি এতই কাটা, মনে আমার কাটা থাকে নাকি?
মনে যদি এতই কাটা, তাথই তাথই নাচলি কেন?
সামনে গিয়ে, সামনে গিয়ে, সামনে গিয়ে, এগিয়ে এগিয়ে এগিয়ে, পেছনে চলে যাচ্ছি আসি।
অদ্ভুত বৈশিষ্ট্য আছে। গাছটা বৃষ্টি পড়লে এই রকম থাকে, যখন রোদ ওঠে তখন গাছটার চারিত্রিক বৈশিষ্ট্যটা বদলে যায়। এখন এরকম রয়েছে তো, দেখে নাও।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে। এইদিকে ঘোরার মতো জায়গা বলতে বৃষ্টির জন্য আর ঘোরা হচ্ছে না কোথাও।
হয়েছে, জায়গা হয়েছে, জায়গা হয়েছে। আরেকটা বেরিয়ে গেল নাকি? চলো,
ওই যে বেরিয়ে গেছে।
আমরা যাচ্ছি উদয়পুর বিচে। আজকে টোটো নিয়ে নিয়েছি, আমার সাথে পাইলট।
স্নান হবে নাকি? এখানে না, এইদিকে, এইদিকে যাও, এইদিকে যাও। চলো, যাও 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 যাও, যাচ্ছি, যাও। ওই সাইড দিয়ে যাও।
দাদা কই? দাদা কোথায় গেল?
পরে বানাবে। এটা জল চলে আসছে।
ছবি তুলে দে। ওরম না, ওরম না, ওরকম না করো। এই দাদার সাথে দীঘাতে দেখা হয়েছে, দাদা এসে কথা বললো, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো সত্যি। না, এই জায়গায় হবে না, শুনো, সাথে সাথে হয়ে যাচ্ছে, সাথে সাথে ঢেকে যাচ্ছে, ওই অবধি জল যাচ্ছে না মা। হ্যাঁ দেখো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। সত্যি দেখায় না তো। ক্যাস্টেল এখানে হবে না, ক্যাস্টেল ওইদিকে যেতে হবে। আসো।
দেখি।
দেখো আসার পর থেকে ফটোই তুলে যাচ্ছে, 3 ঘন্টা হয়ে গেল ফটো ফটো, মানে 5000 ফটো তুলে ফেলেছে আমার মনে হচ্ছে।
এত ভালো লাগছে ফটো তুলে, সবাই এখানে স্নান করছে। আমরা ভুল করেছি একটা ড্রেস নিয়ে আসলাম। তোমার দাদাভাইকে নাজেহাল করে দিয়েছি ফটো তুলতে তুলতে। ফটো তুলবে না, না তুললে যাবে কোথায়? আমার স্কুটি চালাতে ইচ্ছে করছে, কিন্তু এই ওয়েদারে স্কুটি চালানোটা রিস্ক হয়ে যাবে, কারণ বালিতে কামড়ে ধরে, চাকা স্লিপ করার ভয় আছে, সেই জন্য চালাচ্ছি না। এখন বৃষ্টি পড়ছে, উঠে যাবো। চলো, অনেক তোলা হয়েছে। আর সে স্নান করবে না করবে না করে পুরো ভিজে গেছে।
চলো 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 চলো, আমরা সুইমিং পুলে যাবো।
হ্যাঁ, ও ফুলকদমে রিলস চলছে। যে যেরকম পারছে। এখানে আবার আরেকজন ব্যাগের ফটো উঠছে,
ব্যাগের অ্যাড হচ্ছে।
এখানে আবার রিলস। ওখানে দাদা বৌদি সবাই ফটো তুলছে, তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে ওখানে। আরশি আর হচ্ছে মাম্মাম হচ্ছে ক্যাস্টেল করছে। জানি কি করছে। দারুণ দারুণ। আবার মালা দেওয়ার শখ আছে নাকি বর্ণালী? এই মাম্পি একটু ধর।
সবাই মিলে এখান থেকে।
এই জিনিসগুলো খুব ভালো লাগছে দেখতে। এগুলো নিচের দিকে ঝুলে থাকবে দরজার মধ্যে, ওই সারি সারি করে টাঙায় না, বেশ ভালোও লাগে দেখতে। কিন্তু আরশির জন্য এটা একদিনও টিকবে না, ভেঙে চুরে পুরো নষ্ট করে দেবে। এই জিনিসগুলো খুব সুন্দর, সমুদ্রে আসলেই সামুদ্রিক জিনিস বেশ ভালো লাগে। সব এখানে এখন গ্রুপ হয়েছে।
আচ্ছা।